যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কালকেরে উড়িষ্যা এফসির সঙ্গে খেলতে চলেছে। এই ম্যাচটা mohammedan এর কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে mohammedan তাদের নিজের হোম মাঠে খেলবে এবং এই ম্যাচটা সন্ধ্যে 7:30 থেকে অনুষ্ঠিত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর কিন্তু চিন্তায় আছে এই ম্যাচ থেকে জয়লাভ করা, কারণ জয়লাভই একমাত্র পথ যে কিনা mohammedan কে মানসিকভাবে এবং সব দিক থেকেই mohammedan কে এগিয়ে রাখতে সক্ষম হবে। জয় পাওয়াটা mohammedan এর কাছে খুবই জরুরি। জয় না এলে কিন্তু mohammedan টিম আস্তে আস্তে মনোবল তাদের তলানিতে চলে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আন্দ্রে চের্নিশোভ এই ম্যাচটাকে নিয়ে কিন্তু বিভিন্নভাবে তার মতবাদ দিয়েছে। তিনি বলতে চাইছে এই উড়িষ্যা দলটা কিন্তু যথেষ্ট একটা ভালো দল, এই দলটা অত্যন্ত ভালো মানের কিছু বিদেশি প্লেয়ার এবং দেশি প্লেয়ারদের নিয়ে তৈরি। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohammedan দল যদি এই উড়িষ্যাকে হারাতে চায় তাহলে তাদেরকে কিন্তু ভালো করে football খেলতে হবে। তারা প্রথম হাফে তো খুব ভালো football খেলছে, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে তারা তাদের আসল ফুটবলটা হারিয়ে ফেলছে। সেই জিনিসটা যাতে না হয় সেদিকে নজর দিতে হবে এবং প্লেয়ারদের কিন্তু মনে করতে হবে যে এই ম্যাচটা 60 বা 65 মিনিটের ম্যাচ নয়, এই ম্যাচটা কিন্তু 100 মিনিটের ম্যাচ, মানে 90 প্লাস অ্যাডেড মিনিট থাকে 5 মিনিট 6 মিনিট করে। সেই হিসেবটা করেই তিনি কিন্তু 100 মিনিটের মতো গেম প্ল্যানটা যাতে ভালো করে খেলতে পারে এই mohammedan দল, সেটাই কিন্তু বলার চেষ্টা করছে। এবং এই ভালো খেলার জন্য অবশ্যই দরকার হচ্ছে mohammedan এর মিডফিল্ড পজিশান থেকে ভালো খেলা। আমরা জানি যে মোহাম্মদ ইরশাদ আগের ম্যাচে ছিল না, কারণ মোহাম্মদ ইরশাদ কার্ডজনিত সমস্যার জন্য আগের ম্যাচে কিন্তু সে ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে এই মিডফিল্ড পজিশানে কিন্তু মোহাম্মদ ইরশাদ ফিরছে, এটা mohammedan এর জন্য একটা ভালো খবর। তবে mohammedan এর মেন দুটো ডিফেন্ডার কিন্তু থাকছে না, একটা হচ্ছে জোসেফ আর্জে আর গৌরব বোরা। সেই জায়গায় দাঁড়িয়ে জুয়ারলিনা ও বিদেশি সেন্টার ব্যাক পজিশানে খেলা ওরিগি, এই প্লেয়ারটা কিন্তু থাকছে। এর ফলে mohammedan এর উচিত যে দায়িত্ব নিয়ে ভালো করে ডিফেন্সটা তো করতেই হবে। মিডফিল্ড পজিশান থেকে যদি অ্যাটাকিং ফোর্সে বেশিরভাগ বল ক্রিয়েট করে দেওয়া যায় তাহলে কিন্তু ডিফেন্ডারদের ওপর কিন্তু কম প্রেসার পড়বে। আমরা জানি যে উড়িষ্যা দলে রয় কৃষ্ণা নেই, রয় কৃষ্ণা না থাকাটা কিন্তু এই উড়িষ্যা দলের জন্য একটা বড় লস, কারণ রয় কৃষ্ণা যেভাবে গোল করতে সিদ্ধহস্ত সেটা কিন্তু মৌরিসিও অতটা নয়। আমরা জানি যে মৌরিসিওর আস্তে আস্তে বয়স হচ্ছে, সে কিন্তু পুরো 90 মিনিটসের প্লেয়ার নয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই মৌরিসিও খেলায় mohammedan এর কিন্তু একটা সুবিধা হবে। সেন্টার ফরওয়ার্ড পজিশানে উড়িষ্যা যে রয় কৃষ্ণাকে দিয়ে যে অ্যাটাকটা প্রেশারটা তৈরি করতে পারতো mohammedan-এর ডিফেন্সের ওপরে, সেই প্রেশারটা কিন্তু তৈরি করতে পারবে না, কারণ মৌরিসিওর কিছুটা পরিমাণে এজ হয়েছে এবং মৌরিসিও খুব জোর 50 মিনিট 60 মিনিট খেলার মতো অবস্থাতে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan-এর যে লাস্ট হাফে গোল খাওয়ার যে একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি, সেইটা ক্ষেত্রে কিন্তু অনেকটা mohammedan-এর সুবিধা হতে পারে। উড়িষ্যা দলের কাছে কিন্তু হুগো বুমোস এবং আমেদ জাউর মতো প্লেয়ার আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো প্লেয়ারকেও কিন্তু মার্কিং করে রাখতে হবে mohammedan দলকে, কারণ এই দুটো প্লেয়ার কিন্তু অত্যন্ত একটা ভয়ঙ্কর প্লেয়ার। বিশেষ করে বলা চলে যে হুগো বুমোস কলকাতায় যখনই ম্যাচ হয় কিন্তু অত্যন্ত ভালো football খেলে থাকে, তাই হুগো বুমোসকে আটকানোটা mohammedan-এর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। এবং এর সাথে সাথে বলতে হবে mohammedan-কে কিন্তু তাদের নিজেদের ফরওয়ার্ড পজিশানে ইমপ্রুভ করতে হবে। যদি mohammedan 4-2-3-1 ফরমেশানে খেলে, সেই জায়গায় দাঁড়িয়ে ম্যানজোকিকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে নামাতে পারে এবং কার্লোস ফ্যানকাওকে কিন্তু লেফট উইংস ফরওয়ার্ড থেকে খেলানোর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং তার সাথে সাথে বলতেই হবে রহিম সাঙ্গাকে কিন্তু ভালো গোল করার মতো পরিস্থিতি তৈরি করতে হবে। রহিম সাঙ্গার স্পিড আছে, ভালো প্লেয়ার, সব ঠিক আছে, কিন্তু রহিম সাঙ্গাকে আরও বেশি ডেভেলপ হতে হবে। মানছি রহিম সাঙ্গার বয়স অতটা বেশি নয়, isl খেলারও সেরকম অভিজ্ঞতা ছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে এবারে আস্তে আস্তে নিজেকে মেলে ধরতে হবে, না হলে কিন্তু mohammedan দলকে জেতানোর ক্ষেত্রে এইসব প্লেয়ারের একটা বড় ভূমিকা থাকা দরকার আছে। এবং কার্লোস ফ্যানকাও যে এতদিন দীর্ঘদিন ধরে গোল করতে পারছে না, এবারে গোল করার কিন্তু সময় এসেছে, কারণ এই mohammedan দলকে ওপরের দিকে তুলতে হবে। কারণ mohammedan দল দীর্ঘ সময় ধরে দেখা যাচ্ছে যে লাস্ট পজিশানটায় পড়ে আছে, সেই লাস্ট পজিশান থেকে কিন্তু ওপরের দিকে ওঠাতে হবে। এটা কিন্তু কার্লোস ফ্যানকাওয়েরও দায়িত্বের মধ্যে পড়ে যে গোল করে তাদের দলকে এগিয়ে দেওয়া। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে ম্যানজুকির কথা। ম্যানজুকিকে আমরা একটা ম্যাচেই দেখেছিলাম যে কিনা হেডিং বলের মাধ্যমে একদম ফিজিক্যালিভাবে সে কিন্তু অ্যাপিয়ারেন্স করতে, কিন্তু তারপরে আমরা এই প্লেয়ারটাকে না হেডিংয়ে ভালো দেখতে পাচ্ছি না পায়ে ভালো দেখতে পাচ্ছি। তাই এই ম্যানজুকিকে কিন্তু ধারাবাহিকভাবে ব্যর্থতার সম্মুখীন হতে হচ্ছে। এবং এই ম্যানজুকিকে যদি আগামী দিনে mohammedan দলের হয়ে কিছু করে দেখাতে হয় বা isl অন্য দলেও যদি এই ম্যানজুকিকে যেতে হয়, তাহলেও কিন্তু mohammedan-এর জার্সি পরে কিছু ভালো football খেলতে হবে, না হলে কিন্তু এই প্লেয়ারটা আগামী দিনে isl থেকে ছিটকে যাবে। আশা করব যে ম্যানজুকি তার ফর্ম খুঁজে পাবে এবং ম্যানজুকি গোল করে mohammedanকে এগিয়ে দিয়ে এই ম্যাচ থেকে, উড়িষ্যা ম্যাচ থেকে জয়টা এনে দিতে সক্ষম হবে। এবং মিডফিল্ড পজিশান থেকে অ্যালেক্সেস গোমসের কথা বলতে হবে। অ্যালেক্সেস গোমসকেও কিন্তু আমরা গোল করতে দেখছি না, কারণ অ্যালেক্সেস গোমস যে প্রত্যাশা নিয়ে প্রথম দিকে খেলেছিল সেই প্রত্যাশাটা কিন্তু পূরণ করতে পারিনি। সে কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না যে গোল করার পজিশানে যাচ্ছে বা গোলমুখী শট নিতে পারছে। তাই অ্যালেক্সেস গোমসের ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু অ্যালেক্সেস গোমসকে নিজেকেই ঠিক করতে হবে। ভালো পারফরমেন্স না করতে পারলে কিন্তু কেউ দলে থাকতে পারবে না এবং আগামী দিনে এই প্লেয়ারগুলো কিন্তু দেখা যেতে পারে যে mohammedan ছেড়ে অন্য কোনো ইন্ডিয়ার বাইরের কোনো, বলা চলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বলা চলে যে আরও নিচের দিকে খেলা প্রিমিয়ার লিগগুলোতে খেলতে পারে, অথবা আই লিগেও ফিরে যেতে পারে এই প্লেয়ারগুলো। এখনও নিশ্চিত নয় যে এই প্লেয়ারগুলোর ভবিষ্যৎ কী হবে। তবে mohammedan যদি ভালো না করতে পারে তাহলে কিন্তু isl আর কোনো দলে তারা যে এত সুযোগ পাবে এটা কিন্তু এক্সপেক্ট করা উচিত নয়। mohammedan কিন্তু দুর্দান্ত সুযোগ দিয়েছে এই প্লেয়ারগুলোকে ভালো পারফরমেন্স না করার পরেও। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারগুলোকে দেখতে হবে তাদের কেরিয়ার সম্পর্কে। এবং তার সাথে সাথে বলতে হবে ক্যাসিমোভের কথা। ক্যাসিমোভও কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করছে না। ক্যাসিমোভকে আমরা দেখতে পাচ্ছি না যে খুব ভালো বল সেন্টার ফরওয়ার্ডকে তৈরি করে দিচ্ছে। শুধু ডিফেন্স করলেই কি হবে, বল তো তৈরিও করে দিতে হবে। মিডফিল্ড পজিশান থেকে অন্তত কিছু বল যদি এই ক্যাসিমোভ তৈরি করে দিত সেন্টার ফরওয়ার্ডদের জন্য, তাহলেও আমি বুঝতাম যে ক্যাসিমোভ ধারাবাহিকভাবে ভালো খেলছে। সব দিক থেকে বিচার করে দেখতে গেলে এই mohammedan দলকে পুরো সংঘবদ্ধভাবে খেলতে হবে। আগের যা পারফরমেন্স হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে নতুন করে এই উড়িষ্যা ম্যাচ কিভাবে জেতা যায় সেদিকে ফোকাস রাখতে হবে। এখনও যদি 3-4টে ম্যাচ পরপর জেতা যায়, যে কোনো মুহূর্তে কিন্তু সম্ভব কোনো কিছু হওয়া। আমরা জানি যে eastbengal কিভাবে একদম নিচু টেবিল থেকে আজ টপ সিক্সে যাওয়ার স্বপ্নটা দেখছে, তাহলে mohammedan কেন পারবে না? সেই জায়গায় দাঁড়িয়ে mohammedanকে কিন্তু এখনও সিরিয়াস হতে হবে। এই উড়িষ্যা ম্যাচে তারা যদি ভালো পারফরমেন্স করে তাহলে 100% শিওর যে আগামী দিনে টপ সিক্সে যাওয়ার জন্য mohammedan দল কিন্তু সংঘবদ্ধ হয়ে লড়বে। তাই এই উড়িষ্যা ম্যাচটা জয় mohammedan এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তারপরে আরও যেসব ম্যাচ আছে সেইগুলোতে কিন্তু তারা মোটিভেশান পাবে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে যেসব প্লেয়ার mohammedan দলে আসবে সেই সব প্লেয়ারগুলোও কিন্তু কনফিডেন্স ওয়াইজ mohammedan দলে আসতে পারবে এবং তারাও কিন্তু জান প্রাণ দিয়ে কিন্তু এই mohammedanকে ওপরের দিকে তোলার চেষ্টা করবে। সেই জিনিসটার কথাই মাথায় রেখে mohammedanকে চিন্তা করতে হবে যে এই উড়িষ্যা ম্যাচটা তাদের যেন মাস্ট উইন ম্যাচ হয় এবং তারা ঘরের মাঠে যেন ISL এর প্রথম ম্যাচটা জিততে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।